সুকুমার রায়ের গল্প জাহাজডুবি। সমুদ্রে চলিতে চলিতে প্রতি বৎসরই কত জাহাজ ডুবিয়া মরে। কেহ মরে ঝড় তুফানে, কেহ মরে ঢেউয়ের ঝাপটায়, কেহ মরে পাহাড়ের গুতায়, আর কেহ মরে অন্য জাহাজে ধাক্কা লাগিয়া। যুদ্ধের কথা না হয় ছাড়িয়াই দিলাম। এই রকম কত উপায় জাহাজ মরিতেছে তাহার ঠিকানাই নাই। এই সকল জাহাজের মধ্যে কত সময় কত লাখ লাখ টাকার জিনিস থাকে, সেগুলি সমুদ্রের তলায় পড়িয়া নষ্ট হইবে, ইহা কি মনুষ্যের সহ্য হয়? বিলাতে বড় বড় ব্যবসাদার কোম্পানি আছে, তাহারা ডোবা জাহাজ হইতে মাল উদ্ধার করে। এই কাজকে সালভেজ বলে। ইহাতে তাহারা এক এক সময় অনেক টাকা লাভ করিয়া থাকে। গভীর সমুদ্রে জাহাজ ডুবিলে তাহাকে আর বাঁচাইবার উপায় থাকে না, কিন্তু জল যদি খুব বেশি না হয় তবে অনেক সময় একেবারে জাহাজকে জাহাজ উঠাইয়া ফেলা যায়। জাহাজ উঠাইবার নানা রকম উপায় আছে। এক উপায় তাহার সঙ্গে বাতাস পোড়া বড় বড় বাক্স বাঁধিয়া তাহাকে হালকা করিয়া ভাসাইয়া তোলা। আর এক উপায় তাহার চারিদিকে দেয়াল ঘিরিয়া সেই দেয়ালের ভিতরকার সমুদ্রকে পাম্প দিয়া শুকাইয়া ফেলা। রুশ জাপান যুদ্ধের সময় জাপানিরা যখন পোর্ট আর্থার দখল করে, তখন সেখানকার বন্দরে রুশেরা কতগুলো জাহাজ ডুবাইয়া দিয়াছিল। জাপানিরা দেয়াল তুলিয়া সমস্ত বন্দরে মুখ আঁটিয়া দেয়। তারপর বড় বড় কল দিয়া জল ছেঁচিয়া ফেলিতেই জাহাজগুলো বাহির হইয়া পড়িল। জাপানিরা সেই জাহাজ আবার মেরামত করাইয়া কাজে লাগাইয়াছে। একবার স্পেন হইতে কিছু দূরে একটি জাহাজ জখম হইয়া ডুবিতে আরম্ভ করে। জাহাজের কাপ্তান দেখিল স্পেন পর্যন্ত পৌঁছিবার আগে ডুবিয়া যাইবে। জাহাজের নিচেকার খোলে হাজার মণ লবণ বোঝাই রইয়াছে। সকলে মিলিয়া সারাদিন লবণ ফেলিলে তাহার কিছুই কমতি হইবে না। তাই তিনি হুকুম দিলেন জাহাজ ছাড়িতে হইবে, নৌকা নামাও। এমন সময় এক সালভেজ কোম্পানির জাহাজ আসিয়া হাজির। তাহারা আসিয়াই ব্যাপার দেখিয়া জাহাজ ডুবিবার আগেই তাহা কিনিতে চাহিল। লবণ জাহাজের কাপ্তান বলিল, মাঝ সমুদ্রে জাহাজ ডুবিলে কিনিয়া লাভ কি? সালভেজ কাপ্তান বলিল, জাহাজ ডুবিতে দিব না। শুনিয়া লবণের কাপ্তান হাসিয়া বলিল, আমি তো জাহাজ ছাড়িয়াই দিব।
তুমি কিনিতে চাও, আমার আপত্তি কি? জাহাজ কিনিয়াই নূতন কাপ্তান তাহাতে জল বোঝাই করিতে লাগিল। পুরাতন নাবিকেরা বলিল, আহা করো কি, একই জাহাজ ডুবিতেছে আবার জল চাপাইতেছ, তুমি পাগল নাকি? কাপ্তান কোনো কথা না বলিয়া লবণের মধ্যে ক্রমাগত জল ঢালিতে লাগিল। তারপর সমস্ত লবণ জলে গুলিয়া সেই লবণ গোলা জলে পাম্প বসাইয়া হুড় হুড় করিয়া জল ছেঁচিয়া ফেলিয়া জাহাজ হালকা ভাসিয়া উঠিল। পুরাতন কাপ্তান ব্যাপার দেখিয়া আহাম্মক বনিয়া মাথা চুলকাইতে লাগিল।